হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ভাইজির ভিডিও ক্লিপ। তো আমি তো বিয়েতে গিয়েছিলাম, তোমরা অনেকেই জানো। তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি, কিছুটা শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই দেখো আমার মাম্মা ঘুম থেকে উঠেছে, ওকে ঘুম থেকে টেনে উঠিয়ে নিয়ে এসেছি যে বাড়িতে এত লোকজন আর মাম্মা ঘুমাচ্ছিল।
তো ওকে উঠিয়ে এনে পরে ঘুম ভাঙিয়ে পরে এখানে দাঁড় করিয়েছি। প্রচণ্ড গান বাজছিল, যার জন্য আমি মিউট করে দিয়েছি। আসলে আজকে ওর শরীরটা বেশি একটা ভালো ছিল না, যার জন্য ঘুমাচ্ছিল, কিছু খেতে চাইছিল না। তো এনে পরে সবার মাঝখানে দাঁড় করিয়েছি যেখানে গান বাজছিল, যদি ওর মুড ফ্রেশ হয় তার জন্য। আর আমার কাছে অনেক আগের ভিডিও ক্লিপগুলো ছিল, যেরকম নদীতে জল ভরতে যাওয়া আসা, অনেক ভিডিও ক্লিপ, সেগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে মানে আমার ভুলের জন্য ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, চলো যতটুকু আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। কাল হবি তুই আমার কোকা কোলা, তো এই গানটাই বাজছিল, তো আমি মিউট করে দিয়েছি, তোমরা জানোই কপিরাইটের জন্য। আর আমি এখানে বাইরে টোটোতে বসে আছি, ভেতরে এত প্রচণ্ড গরম, মানে লোকজন যেখানটাতে বেশি থাকে সেখানে গরম বেশি লাগে। আর মাম্মা খুব কান্নাকাটি করছিল, যার জন্য ওকে আমি বাইরে একদম দূরে নিয়ে এসে পরে বসে আছি। এখানটাতে একটু ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল। দুর্গাপূজার আগে তোমরা জানো প্রচণ্ড গরম ছিল। তো ওকে আমি এখানে টোটোতে বসিয়ে পরে অল্প একটু জল মিষ্টি খাওয়িয়েছি। আর এখানে দেখো আবার চলে এসেছি, এখানে গান হচ্ছে, ডান্স হচ্ছে, তো আমিও একটু নাচানাচি করেছি। তো গানগুলো সব মিউট করে দিয়েছি, এই জন্য জানো যে কপিরাইট হয়ে যায় তার জন্য। बैंड बजेगा, जश्न चढ़ा है, जश्न चढ़ेगा, আইলা রে আইলা, কি যেন বলে তারপরে। তো যাই হোক, এই গানটাই বাজছিলো, এই গানের মধ্যেই হচ্ছে আমরা ডান্স করছিলাম। আর পুচকু সোনা ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। আর ভেতরে ওখানে মালা বদল হবে, শুভদৃষ্টি হবে, সেগুলো না দেখে পরে আমি এসে পরে এখানে ডান্স করছি। তো চলো যাওয়া যাক ভেতরে, দেখি কি হচ্ছে। এতটাই গরম ছিল, ভেতরে একদমই যেতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড মানুষের ভিড় ছিল। মানে দুটো বাবার বাড়ির উঠান, দাদার বাড়ির উঠান পুরো একদম ভর্তি। আর আমরা এখন রোডে আছি, রোডে এখানটাতে সব নাচানাচি হচ্ছে। তো যা ভেতরে তো গিয়ে পরে ভাবছি এত গরমে কী করবো, দেখতে পাচ্ছ কাল হবি তুই আমার কোকা কোলা, এই গানটা বাজছিলো এখন। তো পুচকু সোনাকে নিয়ে এখানে আমরা নাচানাচি করছিলাম। কিন্তু আজকে আমার মেয়ের মুড একদম অফ, দেখতে পাচ্ছ চুপচাপ আছে। ও যেখানে গান নাচ হলে পরে, আজ যখন থেকে এখানে এসেছে তখন থেকে খুব ফুর্তিতেই ছিল। আজকেই ওর বেশি মানুষ দেখে আর গরমে ওর ভালো লাগছে না। এখানে এসে ও চুপচাপ দাঁড়িয়ে আছে, আমরা নাচানাচি করছি আর ও চুপচাপ দাঁড়িয়ে আছে। ওর জন্য আমার একটুও ভালো লাগছিল না যে ওকে কী করে মন ফ্রেশ করব। তো যাই হোক, কিছুক্ষণ পরে ও এইসব নাচানাচি দেখে, বিয়ে টিয়ে দেখে বেশ ভালোই কথা বলছিল আর নাচানাচিও করেছে, ওও নাচানাচি করেছে শেষের দিকে।
তো ওখান থেকে এসে পরে দেখছি এদিকে ওদের মালা বদল প্রায় কম শেষের দিকে, আর শুভ দৃষ্টি হয়ে গেছে। এত ভিড় ছিল, মানে আমি যে ক্যামেরায় একটু ক্লিপ নিব কোথাও পারছি না। তো শেষে মানে ভেতরে একদম চিপায় চিপায় ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতেই পারছ। ঢুকে সাইডে একটা সোফা ছিল, সেই সোফার উপরে উঠে দাঁড়িয়ে গেছি। দেখো এখন সোফার উপরে উঠছি আমি। তো সোফার উপরে উঠে দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নেই। তো আমি এতটাই উপরে দাঁড়িয়েছিলাম যে সবার থেকে উপরে, দেখো মানুষ যেখানে বসছে সেখানে আমি উঠে পড়ে দাঁড়িয়ে গেছিলাম। আর এখানে বসলে পরে কিছুই দেখা যেত না। আর আমি উপরে উঠে দাঁড়িয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি উপর থেকে ভিডিওটা করছি। আর দেখো মালা বদল হচ্ছিলো তখন, শুভ দৃষ্টি ক্লিপটা আমার কাছে নেই, মানে মেন মোমেন্টটা আমার কাছে নেই, তো মানে আমিও তার জন্য দুঃখিত। আর সবথেকে বড় দুঃখিত যে জল ভরতে গিয়েছিলাম আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বিয়ের পুরো ভিডিওই আমি অল্প অল্প করে তুলে রেখেছিলাম যে ভিডিওটা পরে দেবো বলে, কিন্তু এতটাই আমার কপাল খারাপ, আমি এডিট করতে গিয়ে এডিটের অপশনে রেখে পরে তারপর আমি ওখানে গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি, যার জন্য আমার যেখানে এডিট করি সেখান থেকেও উড়ে গেছে। মানে আমি এটা ভাবতেও পারিনি যে আমার এরকম হবে। আর ডিলিট অপশন থেকেও ডিলিট করা হয়ে গেছে, কেন মোবাইলের স্পেস অনেক ভর্তি হয়ে যায়, তার জন্য আমাকে ভিডিওগুলো ডিলিট করতে হয়। তো যাই হোক, যতটুকু আছে এতটুকুই দেখো। এটা হচ্ছে আমার বড় দাদার ছোট মেয়ে, ওর বিয়ে হচ্ছে। আর বাড়িতে এটা প্রথম বিয়ে, মানে দাদার মেয়ে কিংবা ছেলের, যাই হোক মেয়ের প্রথম বিয়ে, যার জন্য এত এনজয়, সবাই মিলে আমরা খুব এনজয় করছি, খুব ফুর্তি করছি। আর আমি শাশুড়ি হয়ে গেছি, মানে এটা ভেবে পরেও আমার অবাক লাগছে যে আমি শাশুড়ি মা হয়ে গেছি। এত মানে তাড়াতাড়ি দেখতে দেখতে সব যে সময়গুলো পার হয়। আর আমার চোখের সামনে ওর জন্ম হলো, মনে হচ্ছে সেদিন জন্ম হলো, সেদিন চোখের সামনে হলো ও, আর দেখতে দেখতে বড় হয়ে গেল, বিয়েও হয়ে শ্বশুরবাড়িও চলে গেল। খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওইদিকে হচ্ছে তোমার ফুচকা, তারপরে চিকেন পকোড়া, চাউমিন, কী বলে আইসক্রিম, কফি, যাই হোক ওইদিকে খেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর মাম্মা দেখো একদম খেতে চাইছে না, ওর হাতে মোবাইল দিয়েছি, যাই হোক ও যদি মোবাইল দেখে খায় তাও খেতে চাইছে না, একদম মুখে নিচ্ছে না খাবার। তো আমি কোথাও ভিডিও করে শান্তি পাচ্ছিলাম না, মানে যেই দিকে যাচ্ছি সেদিকে গান বাজছে, তবুও আমি যতটুকু পেরেছি নিয়ে রেখেছি যে মিউট করে করে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো বাইরে নিয়ে এসেছে ওদের গেটের সামনে, এনে পরে ওদের ভিডিও শ্যুট করছে, ফটো উঠাচ্ছে। তো বাড়িও এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, মোটামুটি রাত বেশ ভালোই হয়েছে। আমি অনেকক্ষণ পরে আবার ক্যামেরা অন করলাম, কেন অনেক নাচানাচি দেখছিলাম, সেগুলো আমি ক্যামেরা করেছিলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ওদের এখানে ফটোশ্যুট হচ্ছে, সেটা আমি এসে পরে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। আর আমাদের দেখো বাড়ির থেকে বেরিয়েই কত ধান ক্ষেত, মানে চারিদিকে সবুজে সবুজ। গ্রামে এটা একটা মানে খুব ভালো লাগে যে তুমি যেখানেই ঘরের থেকে বেরোবে চারিদিকে একদম সবুজে সবুজ, দেখতে খুব ভালোই লাগে।
তো বন্ধুরা, আজকে তোমাদের এখন বললাম যে আজকে বিয়েটা কমপ্লিট। হ্যাঁ, আজকের বিয়েটা কমপ্লিট, আবার আগামীকাল বিয়ে হবে। আমাদের বিয়েটা দুদিন হয়। কালকে হবে হচ্ছে সিঁদুর দান, তারপর সাত পাকে ঘোরা, এগুলো কালকে হবে। আজকে কন্যাদান আর যা যা হয় আর কি সেগুলো হলো। তো কালকের বিয়েটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একসঙ্গে যদি পুরোটা শেয়ার করি অনেক বড় হয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে, তোমরা পুরোটাই দেখেছো। বন্ধুরা, আগের দিনের ভিডিও ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আগামী দিন আবার একটা বিয়ের পর্ব নিয়ে আসছি, নেক্সট পার্ট বাসি বিয়ের ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।